আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমেনা আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং দেখতে রান্না কেমন হয়েছে তাও কিন্তু জানাবেন। আজকে রান্না করব দেশীয় মাছ, আমাদের জাতীয় মাছ ইলিশ মাছের মাথা দিয়ে দেশি লতি দিয়ে। দেশীয় লতি বলতে বোঝাচ্ছে আসলে চিকন চিকন যে লতিগুলি পাওয়া যায় দেশীয় সেগুলি। একগুলি তো আছে ধরেন একটু মোটা মোটা, সেগুলি না, একদম চিকন চিকন দেশি লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আচ্ছা, সকাল থেকেই টুকটাক যা কাজ ছিল সেগুলি সব কমপ্লিট করে বসে পড়েছিলাম লতি পরিষ্কার করার জন্য, কারণ লতি কাটতে পরিষ্কার করতে অনেক সময় লাগে এবং অনেক ধৈর্যের প্রয়োজন। লতি পরিষ্কার করে সব কিছু রেডি করে চলে আসলাম রান্নার কাছে। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজগুলো সামান্য ভেজে দিয়ে দিয়েছি বেশি পরিমাণে রসুন বাটা, জিরে বাটা সামান্য। রসুন বাটাটা এসব তরকারিতে একটু বেশি দেওয়া লাগে, না হয় অনেক সময় আবার লতি বলেন কচু বলেন একটু সমস্যা করে, সেই জন্য। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো ব্লেন্ডার করেছি আজকে, টমেটো পেস্ট, সেগুলি দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো হালকা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম একটু সামান্য পানি, যেহেতু শুকনো উপকরণগুলো দিব যেন পুড়ে না যায় সেই জন্য আজকে একটু পানি ব্যবহার করলাম। দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং একটু বেশি মরিচের গুঁড়ো, কারণ লতির তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু মজা লাগবে। আর আজকে রান্নাটা কিন্তু আমি মাছ কষিয়ে রান্না করব। আজকে ইলিশ মাছ আমি কোনো ভাজি করি নাই। ময়-মুরব্বিরা বলেন বা আমার শাশুড়ি বলেন, অনেকেই বলে ইলিশ মাছ নাকি এরকম জাল দিয়ে বা একটু কষিয়ে রান্না করলে নাকি বেশি মজা হয়। তাই আমি আজকে আমার শাশুড়ির কথাটাই মান্য করলাম। মশলা কষানো যখন হয়ে আসছে সে পর্যায়ে একটু পানি দিয়ে তারপর আমি মাছগুলিকে দিয়ে দিছি। দেখতে পারতেছেন আমার মাছগুলিও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে যেহেতু কষানো হয়ে গেছে, মাছগুলিকে আমি সুন্দর করে একটা বাটিতে উঠিয়ে নিলাম। বাটিতে উঠানোর পরে আমি এখানে সে মশলাগুলির মাঝে দিয়ে দিলাম আগে থেকেই পরিষ্কার করে রাখা দেশি লতিগুলিকে। দেখতেই পারতেছেন লতিগুলি খুবই সুন্দর এবং চিকন চিকন ছিল, তাই না? এরকম লতি কিন্তু রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত দিয়ে লতির তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে কিন্তু খাওয়া যায়, সেটা আমি মনে করি। অনেকের কাছে আবার কিন্তু লতি পছন্দ না। কার কার কাছে লতির তরকারি পছন্দ অবশ্যই জানাবেন এবং কার কাছে পছন্দ না তাও কিন্তু বলবেন। দেখতে পারতেছেন আমি সুন্দর করে মশলার সাথে লতিগুলোকে একটু নেড়ে চেড়ে মেখে নিতেছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিছি। আমি এখনও কোনো পানি অ্যাড করি নাই, আগের পানি ছিল, লতির থেকে টুকটাক পানি বের হয়েছে, সেই পানি দিয়ে আমি লতিটাকে সুন্দর করে কষানোর ভিতরে রাখতেছি, হালকা হালকা নেড়ে দিতেছি যেন মশলাগুলো নিচে পুড়ে না যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে না। যখন দেখতেছি আমার লতির তরকারি থেকে এরকম তেল আলাদা হয়ে গেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। এখানে আমি আজকে বেশি পানি অ্যাড করবো না, নাহলে লতির তরকারি বেশি পানি দিলে হবে কি লতিটা একদম গলে একদম অন্যরকম হয়ে যাবে। যার কারণে পরিমাণ মতো একটু পানি দিব, একটু লতি বুঝে, যেন লতিটা একদম সুন্দর ঝরঝরে থাকে এবং খেতেও ভালো লাগে। পানিটা যখন আমার বলক চলে আসলো সেই পর্যায়ে দিয়ে দিতেছি আগের থেকে যে মাছ কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে রান্না করব, শুধুমাত্র যতক্ষণ আমার লতিগুলো সিদ্ধ না হইতেছে ততক্ষণ।